আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা জুমার নয় থেকে এগারো নং আয়াতের মধ্যে আমার আল্লাহ বয়ান করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হ্যাঁ ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখনই মসজিদের মধ্যে জুমার নামাজের আযান হয়ে যাবে গো, জুমার নামাজের জন্য তোমাদেরকে আহ্বান করবে। যখনই মসজিদের মধ্যে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে যখন মসজিদের মধ্যে জুমার নামাজের জন্য আযান হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি করবা? ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখনই জুমার নামাজের আযান হয়ে যাবে, তোমাদের কানের মধ্যে যখন আল্লাহু আকবারের ধ্বনি পৌঁছে যাবে, তোমাদের দুনিয়ার সমস্ত কাজকর্ম বন্ধ করে দিবে, ক্রয় বিক্রয় বন্ধ করে দিবে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিবে, সব কিছু দুনিয়ার কাজকর্ম বন্ধ করে আল্লাহর জিকিরে ধাবিত হয়ে যাবে, আল্লাহর ঘর মসজিদের দিকে রওনা দিয়ে দিবে। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলো। আল্লাহ বলেন, যখনই জুমার নামাজের আজান হয়ে যাবে, তোমাদেরকে আহ্বান করবে নামাজের জন্য, তখন তোমাদের দুনিয়ার যত কাজকর্ম আছে সব বন্ধ করে দিবে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিবে, দোকানপাট বন্ধ করে দিবে, ক্রয় বিক্রয় বন্ধ করে দিবে। বন্ধ করে দিয়ে আল্লাহর জিকিরে ধাবিত হবে, আল্লাহর ঘর মসজিদের দিকে রওনা দিয়ে দিবে। একটু জোরে বলি সুবহান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সব কিছু বন্ধ করে দিয়ে আল্লাহর জিকিরে ধাবিত হয়ে যাবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি এই সমস্ত ভালো ভালো কাজগুলি করতে পারো, তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণ রেখে দিয়েছেন, বরকত রেখে দিয়েছেন, যদি তোমরা বুঝতে পারো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ বলেছেন জুমার নামাজের যখন আজান হয়ে যাবে, দুনিয়ার সমস্ত কাজ কি করতে হবে? কথা বললেন, কি করতে হবে? বন্ধ করে দিতে হবে। ব্যবসা বাণিজ্য, দোকানপাট, ক্রয় বিক্রয়, দুনিয়া যাবতীয় যত কাজ রয়েছেন সব কাজ বন্ধ করে দিতে হবে। আল্লাহ বলেছেন, জোরে জোরে বলি সুবহান। আমাদের বেলা তো উল্টা, জুমার দিন কাজ আরো বেড়ে যায়, আছে না নাই? পুরা এক সপ্তাহের কাজ জুমার দিন রেখে দেই। অনেকে চাকরি করে, হুজুর চাকরি করি, ওই সুবাদে অন্য অন্য দিনে কাজগুলি করতে পারি নাই, যখনই জুমার দিন চলে আসে, শুক্রবার দিন ছুটি পাই, ওই কাজগুলি করি। অথচ আল্লাহ বলেন জুমার দিন যখন জুমার নামাজের আজান হয়ে যাবে, তোমাদের দুনিয়ার সমস্ত কাজকর্ম বন্ধ করে দাও, একমাত্র আল্লাহর জিকিরে আল্লাহর ঘর মসজিদের দিকে রওনা দাও। জোরে বলি সুবহান। আমরা আল্লাহর কথা মানতে চাই কি চাই না? মানার প্রয়োজন আছে না নাই?